দীর্ঘ ১৭ বছরের অবরোধ থেকে মুক্ত হল লিপি বেগমের পরিবার। গলাচিপা পৌরসভা এবং সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাসিম রেজার নেতৃত্বে উচ্ছেদ অভিযান চালিয়ে তাদের চলাচলের পথ উন্মুক্ত করা হয়। বৃহস্পতিবার দুপুর ১টার দিকে গলাচিপা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের খাদ্য গুদামের পূর্ব পাশে এ অভিযানটি হয়। জানা যায়, স্থানীয় আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আলাউদ্দিন তালুকদার রাজনৈতিক প্রভাব খাটিয়ে ইটের দেয়াল নির্মাণ করে দীর্ঘদিন ধরে পরিবারটিকে অবরুদ্ধ করে রেখেছিলেন। এদিকে পৌর শহরের থানা রোড এলাকায় অভিযান চালিয়ে রাস্তার উপর থেকে একটি দোকানঘর উচ্ছেদ করা হয়েছে। গলাচিপায় এ ধরনের কার্যক্রম ভবিষ্যতেও চলমান থাকবে বলে জানা গেছে।
এখানে একটি ঘর তুলেছিল।